বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট সহ দেশটির তিন সিনিয়র কূটনীতিককে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়ার আগেই এমন নির্দেশ দিয়েছে তার সহযোগীরা। সংশ্লিষ্ট দুই মার্কিন কর্মকর্তার বরাতে এমন তথ্য প্রকাশ করেছে রয়টার্স। বার্নিকাট ছাড়াও পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে অ্যালাইনা টেপলিটজ ও ডেরেক হোগানকে। এই তিন কর্মকর্তাই ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় প্রশাসনেই বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। ট্রাম্প ক্ষমতা নিলে কূটনৈতিক বহরে বড় পরিবর্তন আনতে পারেন, আর এমন নির্দেশকে সেই ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট দায়িত্বে এলে সাধারণত রাজনৈতিক নিয়োগ পাওয়া কূটনীতিকরা নিজেরাই পদত্যাগ করেন। তবে রয়টার্সের প্রশ্নে ট্রাম্পের টিম জানায়, যুক্তরাষ্ট্রকে অগ্রাধিকার দিয়ে কাজ করবে এমন কর্মকর্তাদের খোঁজা হচ্ছে। বিষয়টি নিয়ে অবগত এক কর্মকর্তা রয়টার্সকে উদ্বেগ জানিয়ে বলেন, এটি খারাপ নজির স্থাপন করতে যাচ্ছে।